বন্ধুরা, যে ভিডিও ক্লিপটা আপনাদেরকে দেখালাম এটা প্রথম দিনের ভিডিও ক্লিপ। যেদিন খবর এসেছে একজন ডাক্তার ধর্ষিতা হয়েছেন এবং তাকে খুন করা হয়েছে, সেদিন সন্ধেবেলায় মীনাক্ষী মুখার্জিকে আটকানো হচ্ছে। কেন সেদিনকে মীনাক্ষী মুখার্জিকে আটকানো হচ্ছিল? যাতে কোনো রহস্য ভেদ না হয়ে যায়। তারপরে আমরা দেখেছি বিভিন্ন সময় এই যে আরজি কর মেডিকেল কলেজে যে জঘন্য ঘটনা ঘটেছে, বামপন্থীদের আটকানোর চেষ্টা হয়েছে। আপনারা জানেন কয়েকজন ছাত্রীকে গ্রেপ্তারও পর্যন্ত করা হয়েছিল, চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে বার করছিল, আপনারা দেখেছেন হয়তো। অ্যাকচুয়ালি প্রশাসন কাকে বাঁচানোর চেষ্টা করছে, কোন অপরাধীকে বাঁচানোর চেষ্টা করছে? বামেরা প্রশ্ন রাখছে, মীনাক্ষী মুখার্জি প্রশ্ন রাখছেন। আবার একটা ঘটনা আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে মীনাক্ষী মুখার্জি ওই নির্যাতিতার বাড়িতে গিয়েছিলেন তার বাবা মায়ের সঙ্গে দেখা করার জন্যে। পুলিশ প্রবেশ করতে দিচ্ছে না, পুলিশ আটকে দিচ্ছে। ভিডিও ক্লিপটা একবার দেখুন।
ওনারা বলেছেন
এই রিপোর্টটা কে? এই রিপোর্টটা কে?
আমার কথা শুনুন স্যার, স্যারই বললাম আপনাকে, আপনি ওনার নিরাপত্তায় আছেন।
তার আগে আপনি বলুন ওপরের লোকটা কে যে বলেছিল খালি মীনাক্ষী যেতে পারবে? কার পারমিশন নিয়ে যেতে হবে? মীনাক্ষী মুখার্জিকে কার পারমিশন নিয়ে যেতে হবে?
ওনারা বলে দশজন যাবে,
সেটা তো বলেননি প্রথমে, প্রথমে বলেছেন ওপরের অর্ডারটা দেখান, অর্ডারটা দেখান, অর্ডারটা দেখান যে বারণ আছে।
পরিবারটা আপনাদেরকে
ঠিক আছে, আমাদের রাজ্যের লিডারকে যাবে, আপনারাই সব ঠিক করে দেন, তাহলে খুব মুশকিল হয়ে যাবে।
আসুন, সুশোভন আসুন।
চলে এসেছে।
নীরব একটু আয়।
ওই দুজনকে ছেড়ে দিন।
আশ্চর্য, আবার সবই যদি আপনারা ঠিক করে দেবেন।
আমরা কোঅপারেট করছি, আপনারাও কোঅপারেট করুন।
আমাদের শোনেন, এনার কাছে আমরা জিজ্ঞেস করি, এনার কাছে জিজ্ঞেস করে আপনাদের এমনি অর্ডারটা রয়েছে। না না, আপনাদের এমনি উপর থেকে দিয়েছে।
অর্ডার আমাদের কাছে কোনো অর্ডার নেই।
এই, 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 এই। না, না, আপনাদের কাছে, আমাদের কাছে তো সাহেবদের কাছে আছে।
কথা বলে নিন স্যার।
কথা বলুন না, আরে দশজন বললে দশজন যাবেন, আমাদের কি আপত্তি আছে? আমার মেন চাকরি সাহেব।
দেখলেন বন্ধুরা, কিছু বুঝতে পারলেন? কার নির্দেশে কেন আটকানো হচ্ছে? কেন মীনাক্ষী মুখার্জিকে প্রবেশ করতে দেওয়া হবে না? বলছে নাকি একজনই প্রবেশ করতে পারবে। কেন একজন প্রবেশ করবে, এই প্রশ্ন রেখেছে। তবে শেষমেশ আপনারা দেখেছেন হয়তো মীনাক্ষী মুখার্জি, সায়নদীপ, তারপরে ধ্রুবজ্যোতি সাহা, সকলকেই আমরা দেখলাম। তারপরে আমরা দেখতে পেলাম নির্যাতিতা, যাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, মধুমিতা দেবনাথ, ওনার বাবা মায়ের সঙ্গে দেখা করলেন মীনাক্ষী মুখার্জি। তারপরে দৃশ্যটা ভিডিওতে ক্যামেরাবন্দি হয়নি, যেভাবে কান্নার রোল পড়ে গিয়েছিল, স্বাভাবিক ঘটনা। মা বাবা তার সন্তানকে হারালো, মা বাবা তার সন্তানকে হারানোর বেদনা কি ওই মা বাবাই বুঝতে পারবে। আমারও একটা কন্যা সন্তান রয়েছে, ভাবুন তো কেন রাস্তায় নামবো না আমি? আমার মেয়ের কি সুরক্ষা রয়েছে? বর্তমান সরকার কি সুরক্ষা দেবে আমার মেয়েকে? দু হাজার বারো সালের পর থেকে বাংলায় বিভিন্ন জায়গায় আমরা দেখেছি মহিলাদের ওপরে নির্যাতন, ধর্ষণ, আপনারা দেখেছেন হয়তো। আপনার বাড়িতেও যদি মেয়ে থাকে, আপনারা যদি মেয়ে থাকে, গর্জে উঠবেন না? বাড়িতে বসে থাকবেন? বাড়ির কোণে মুখ লুকিয়ে বসে থাকতে পারবেন আপনারা? রাস্তায় নামবেন না, ধিক্কার জানাবেন না? আজকের অনির্দিষ্ট কালের জন্যে মীনাক্ষী মুখার্জি, ডিওয়াইএফআই, ছাত্ররা, যুবরা, মহিলা সংগঠন ধর্ণা করছে অনির্দিষ্ট কালের জন্যে। শেষ দেখে ছাড়বে। এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। বড় বড় মাথাকে ধরতে হবে। কে বা কারা এই নৃশংসভাবে ধর্ষণ করে খুন করলো, প্রতিবাদ জানাচ্ছে এবং সঠিক বিচার চাইছে। কেন এখনো পর্যন্ত সিবিআই তদন্ত হচ্ছে না? মমতা ব্যানার্জি তো বলেছিলেন আপনারা চাইলে সিবিআই তদন্ত হবে, কিন্তু নেই, এখনো দেখা নেই। ওই যে সন্দীপ ঘোষ, ওনাকে ট্রান্সফার করলো কোথায়? চিত্তরঞ্জন মেডিকেল কলেজে। মানে ওনাকে রিওয়ার্ড দিলেন তো বলা চলে। প্রশ্ন রাখছি আপনাদের কাছে, আরও কত মাথাকে এইভাবে জানি না, আড়াল করার চেষ্টা চলছে। আবার কিছু ঘটনা সামনে আসছে যেখানে নাকি প্রভাবশালীর কিছু ব্যক্তির ছেলে মেয়েরা যারা ডাক্তারি পড়াশুনো করতে এসেছে তারাই নাকি এই কাণ্ড ঘটিয়েছে। কিন্তু যেই ঘটাক, বিচার চাই। ওই স্বপ্নদ্বীপের মতো স্বপ্নদ্বীপের মা বাবা এখনো পর্যন্ত বিচার পায়নি। এই মধুমিতা দেবনাথের বাবা মাকে বিচার পাওয়াতে হবে। এই আন্দোলনকে ছোটোখাটো আন্দোলন ভাববেন না, এই বিক্ষোভকে ছোটোখাটো বিক্ষোভ ভাববেন না। আজকের শিক্ষিত সমাজ হাত গুটিয়ে বসে নেই। আমি কিন্তু ওই অপর্ণা সেন, কৌশিক সেনের কথা বলছি না। ওনারা কি ধরনের মানুষ আপনারা চিনে গিয়েছেন। বামফ্রন্ট সরকারকে হটানোর জন্য উঠে পড়ে লেগেছিল, তখন খুব গাজালা করছিল। আজকের যখন একজন মহিলা ধর্ষণ হচ্ছে, একজন ডাক্তার ধর্ষণ হচ্ছে, এরকম নিদর্শন পশ্চিমবঙ্গে ছিল না। চুপ করে বসে রয়েছে তারা। ছি, ধিক্কার জানাই তাদেরকে। আজকের বামপন্থীরা রাস্তায় রয়েছে। অনেকেই বলে বামপন্থীরা কোথায় থাকে, রাস্তায় থাকে না। কি দেখেন আপনারা? অনেকে আবার গালাগালি দেবে বামপন্থীদের, শূন্য শূন্য বলে কটাক্ষ করবে। ছি, লজ্জা লাগে তাদের। একজন মহিলা ধর্ষণ হয়েছে, তারা হাত গুটিয়ে বসে থাকবে এবং শূন্য শূন্য বলে লাফাবে। তাদেরকে কি বলবেন আপনারা, বলুন একবার। রাজনীতি করতে এখানে বামপন্থীরা এসেছে কিনা সেটা বলতে পারবো না, তবে রাজনৈতিক দল একটা অবশ্যই রাজনীতি করছে, তবে সমাজের জন্য রাজনীতি করছে, সমাজ যাতে আগামী দিনে সুরক্ষিত থাকে সেই কারণে রাজনীতি করছে। আজকে ডাক্তাররা দেখুন রাস্তায় নেমেছে, আজকের গোটা বাংলাতে দেখুন ডাক্তার চাইলে সব কিছু করতে পারে। আজকের দেখুন হাইকোর্টের অ্যাডভোকেটের যে সংগঠন রয়েছে, মানে আইনজীবীদের যে সংগঠন রয়েছে, রাস্তায় নেমেছে, প্রতিবাদ জানাচ্ছে। কংগ্রেসকে প্রতিবাদ জানাতে দেখতে পাচ্ছি রাস্তায় নেমে। আর বামপন্থীরা তো নিদর্শন ক্রিয়েট করছে এক একটা। এই সরকারকে ক্ষমতা থেকে সরিয়েই ছাড়বে। জানি না মানুষের কবে চোখ খুলবে, ঘুম ভাঙবে। তবে মীনাক্ষী যে মানে আসল কাজটা করছে সেটা স্বীকার করতেই হবে। ওই নির্যাতিতা বাবা মায়ের কোল খালি হয়েছে। বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই মুখ্যমন্ত্রী যিনি মহিলা, আর এই রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এত মহিলার উপরে নির্যাতন মানতে পারছেন আপনি? প্রশাসন কোথায় তাহলে? কি করছে প্রশাসন? তোলাবাজিতে ব্যস্ত। আজকের হসপিটালগুলোতে দেখুন সব জায়গায় দালালি চক্রে ভরে গিয়েছে। কেন হবে এটা? আজকের একটা হসপিটালে যে কোনো ব্যক্তি তো তাহলে অবাধে প্রবেশ করে যেতে পারে, যে কোনো ব্যক্তি অবাধে প্রবেশ করে যেতে পারে। একটা রুগীর ডাক্তার সুরক্ষিত নয়, তার রুগীরা তো দূরের কথা। ভাববেন না আপনারা, এই নিয়ে চিন্তিত হবেন না আপনারা। সময় চলে এসেছে, গর্জে উঠুন। মীনাক্ষীকে এইভাবে আটকায় রাখা যাবে না, বামপন্থীদের এইভাবে আটকে রাখা যাবে না। বামপন্থীদের আটকে কি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
বামপন্থীরা ছিল, আছে, থাকবে এবং রাস্তায় রয়েছে, প্রতিবাদ করছে, ন্যায্য বিচার চায়। আজকের স্বপ্নদ্বীপের বাবা মা যেমন এখনো পর্যন্ত বিচার চাইছে, বামপন্থীরা বলছে আমরা এই মধুমিতার বাবা মাকে বিচার পাইয়ে তারপরে থামবো। আজকের শুধু একজন দুজনকে ট্রান্সফার করে দিয়ে ওই রিওয়ার্ড দিয়ে দিল সেইতে হবে না, মুখ্যমন্ত্রীর পদত্যাগও দাবি করছে সঙ্গে। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।